আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দোয়া করার সময় যদি এই সাতটি নিশানি নিজের মধ্যে দেখতে পান তাহলে এটা বুঝে নেবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দোয়া কবুল করে নিয়েছেন আর খুবই খুব শীঘ্রই আল্লাহ আপনার জন্য উত্তম ফয়সালা করবেন। সেই সাতটি আলামত কি কি, যেগুলো আমাদের দোয়া কবুলতের আলামত? প্রথমত এটা মনে রাখবেন যে যখন আমরা যখন নিজের মনের কোনো বাসনা আল্লাহর কাছে চাই তখন আমরা সেই জিনিসটা অনেক দ্রুত পেতে চাই। আমরা চাই এখন যেন আমি সেটা পেয়ে যাই। এমন কিন্তু হয় না। এটা দুনিয়া, জান্নাত নয় যে সাথে সাথেই নেওয়া পেয়ে যাবেন, কিছুটা সময় লাগতে পারে। আপনি হজরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনার দিকে যদি দেখেন, ওনার আপন ভাইয়েরা তাকে কূপের মধ্যে অর্থাৎ কুয়ার মধ্যে ফেলে দিয়েছিলেন, আর ওনার পিতা যিনি আল্লাহর নবী ছিলেন তিনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আর সেই দোয়ার ফল কি হয়েছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজরত ইউসুফ আলাইহিস সালামকে বাদশাহ বানিয়ে দিয়েছিলেন এবং তিনাকে নবুয়ত দান করেন। অতঃপর আল্লাহ তাআলা তিনাকে ওনার পিতার সঙ্গে মিলিয়ে দিলেন। একইভাবে হজরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে একনিষ্ঠতার সাথে দোয়া করেছিলেন, তারপর একটা সময়ে আল্লাহ সে বিপদ থেকে মুক্ত করে দেন। তেমনি হজরত মুসা আলাইহিস সালাম এর ঘটনাটি এবং হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এর কাহিনীটিও শুনেছেন যে উনাকে আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করেন এবং আল্লাহর উপরে ভরসা রাখেন। আর এত মজবুত ভরসা ছিল যে অবশ্যই আমার রব আমার জন্য উত্তম করবেন, তিনি আমার সাথে খারাপ কিছু কখনো করবেন না। এবার আমরা যাব কি সেই নিশানি বা আলামত যা আপনি নিজের মতো যদি অনুভব করেন তাহলে বুঝে নেবেন খুবই শীঘ্রই আপনার দোয়া কবুল হতে যাচ্ছে। যেটা আপনি চাইছেন সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে শীঘ্রই দান করতে চলেছেন। প্রথমত, দোয়া কবুলের কোনো নিশানি হাদিস কোরআনে বলা হয়নি, তবে অনেক হাফেজ বা ওলেমায়ে কিরামরা আছেন যারা দোয়া কবুলের কিছু আলামত বলে থাকেন বা বলেছেন যে এগুলি যদি হয় তোমাদের সাথে তাহলে তোমরা এটা ধরে নিও যে তোমাদের দোয়া কবুল হয়ে গেছে এবং খুব শীঘ্রই তুমি তোমার কাঙ্ক্ষিত বস্তুটি পেতে চলেছ। তো প্রথম নিশানি বা আলামতটি হলো, দোয়া করার সময় যদি আপনার গা কাটা দেয় এবং শরীরের লোমগুলি দাঁড়িয়ে যায়, এটা দোয়া কবুলের আলামত যে আল্লাহ আপনার দোয়া কবুল করেছেন। দ্বিতীয়ত আলামতটি হলো, আমরা যখন দোয়া করি তখন সেই সময় দোয়া করতে করতে যদি আমাদের চোখে পানি চলে আসে, সেই সময় যখন আমরা আল্লাহর কাছে কিছু চাচ্ছি তখন যদি আমাদের চোখে অশ্রু আসতে থাকে, তাহলে এটা বুঝে নিও যে তোমার দোয়া কবুল হতে গিয়েছে, হয়ে গিয়েছে। তৃতীয় নম্বর দোয়া কবুলের আলামত হলো যখন আমরা আল্লাহর কাছে কোনো কিছুকে খুব করে চাই আর সেই জিনিসের চাহিদা আমাদেরকে তাহাজ্জুদ পর্যন্ত টেনে আনে, অথবা হঠাৎ করে যদি তাহাজ্জুদের সময়ে আপনার চোখ খুলে যায় আর আপনি তাহাজ্জুদ পড়ার তৌফিক পেয়ে যান, আল্লাহর সামনে হাত পেতে যাওয়ার তৌফিক পেয়ে যান, তাহলে এর চেয়ে বড় কবুলিয়তের আলামত কি? এবং এ থেকে বড় আলামত আর কি হতে পারে যে দোয়া করার তৌফিক পেয়ে যান, তাও আবার তাহাজ্জুদের, যখন দুনিয়ার মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, আর কেউ তোমাকে দেখার নেই, কেউ তোমাকে শোনার মতো নেই, আল্লাহকে ছাড়া এর থেকে উত্তম দোয়া কবুলিয়তের সময় আর কি হতে পারে। চার নম্বর দোয়া কবুলিয়তের আলামতটি হলো দোয়া করার পরে মন হালকা অনুভব হওয়া, মনের মতো খুশির ভাব আসা। পাঁচ নম্বর আলামতটি হলো ভালো স্বপ্ন দেখা, দোয়া কবুলের অন্য কোনো ইশারা পাওয়া বা ইঙ্গিত পাওয়া। ছ নম্বর হলো আলামতটি কি না, দোয়া করার সময়ের মধ্যে ডুবে যাওয়া, আশেপাশে কি হচ্ছে তাতে একটুও ধ্যান না থাকা। এবং সাত নম্বর হলো দিনের কাজে ঝুঁকে পড়া, একটা টান অনুভব করা, গুনাহ থেকে মুখ ফিরিয়ে নেওয়া এবং নেকির দিকে ঝুঁকে পড়া। দোয়া কবুল হওয়ার জন্য কখনো তাড়াহুড়ো করবেন না, দোয়া অবশ্যই কবুল হয়, কিন্তু শর্ত হলো দোয়া করার পর এটা না বলে কেউ যে কত দোয়া করলাম, দোয়া তো কবুল হচ্ছে না। দোয়াটি অবশ্যই নেক এবং হালাল এবং জায়েজ হতে হবে। আর সবথেকে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো হারামের সাথে যুক্ত থাকলে কোনো দোয়াই কোনো দিনও কবুল হবে না। তাই সকলকে আল্লাহ তাআলা নেক হেদায়েত এবং সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।